কোনো নেতা আছে? ওই সেই নেতা, সেই নেতা, সবাই বলো মামুনুল হক সারা দেশে।
এটা হয় না, এটা হয় না, এটা হয় না। শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি, আমরা যার নাম নেওয়া আদর্শের সন্তান, আর আল্লাহর মেহেরবানি আমি ঔরসজাত রক্তের সন্তান। হুজুর শুধু আদর্শের সন্তান, হুজুর শুধু আদর্শের একবারের সন্তান না, ট্রিপল তিনবার শাইখের কাছে বুখারী শরীফ পড়া সন্তান। আমি শাইখের কাছে একবার বুখারী শরীফ পড়া সন্তান। আমি হযরত শাইখুল হাদিস রহমতুল্লাহ আলাইহির জিন্দেগীর আখেরি সময়গুলোতে একটা সবক পেয়েছি। তিনি বলতেন, আমরা যখন বলতাম শাইখুল হাদিস জিন্দাবাদ, তিনি বলতেন আমার নামে স্লোগান দিয়ে লাভটা কি? তোমরা যতই জিন্দাবাদ বলো আমি জিন্দা থাকবো না, আজ আছি কাল আমি শেষ, মরে যাব। এখন মামুনুল হক জিন্দাবাদ বলে লাভ নাই, আজ আছি কাল আমি থাকবো না। বলবেন তাহলে কি বলতে হবে? বলতে হবে সেটা যেটা কোনোদিন মরবে না। বলতে হবে দ্বীন ইসলাম, বলতে হবে দ্বীন ইসলাম। এটা হলো মূল স্লোগান আমাদের। বরত্বের স্লোগান হবে একমাত্র কার নামে? লিল্লাহি তাকবীর। বরত্বের স্লোগান আল্লাহর নামে, জিন্দাবাদের স্লোগান ইসলামের নামে।
আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি এর সুযোগ্য সাহেবজাদা, বাতিল ও তাগুতের বিরুদ্ধে বলিষ্ঠ কণ্ঠস্বর উস্তাদুল আসাতিজা শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক সাহেব দামাত বারাকাতুহুম, আল্লামা মামুনুল হক সাহেব দামাত বারাকাতুহুম। আমি হযরতকে তার মূল্যবান বয়ান পেশ করার জন্য সবিনয় অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم وبارك وسلم تسليما كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والذين جاهدوا فينا لنهدينهم سبلنا وإن الله لمع المحسنين. وقال رسول الله صلى الله عليه وسلم: لن يشبع المؤمن من خير حتى يكون منتهاه الجنة. بارك الله لنا ولكم في القرآن العظيم، ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. জামিয়া ফয়জুর রহমান বড় মসজিদ মাদ্রাসার আজিম উসান বার্ষিক মাহফিলে উপস্থিত সম্মানিত সভাপতি, জামিয়ার মোহতারাম প্রিন্সিপাল, বড় মসজিদের সম্মানিত ইমাম ও খতিব, বাংলাদেশের অন্যতম প্রবীণ শীর্ষ আলেম দ্বীন শাইখুল হাদিস আল্লামা আব্দুল হক হাফিজাহুল্লাহ, উপস্থিত দিগার উলামায়ে কেরাম, সম্মানিত আমার বয়োজ্যেষ্ঠ মুরব্বী সাহেবান, সমবেত ইসলাম প্রিয় কোরআন প্রেমিক, নবী প্রেমিক, তাওহীদি মুসলমান ভাই ও বন্ধুগণ, বিভিন্ন শিক্ষাঙ্গন, মাদ্রাসা, ইউনিভার্সিটি, কলেজ সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে সমবেত আমার প্রাণপ্রিয় ছাত্র বন্ধুগণ, আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ মেহেরবানি।
অনেক প্রতিবন্ধকতা এবং অনেক বাধার বিন্ধ্যাচল পেরিয়ে আজকে ময়মনসিংহের এই প্রাণকেন্দ্রে জামিয়া ফয়জুর রহমানের উদ্যোগে এই আজিম শান মাহফিল অনুষ্ঠিত হচ্ছে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই মাহফিলকে ভরপুর কামিয়াবি দান করেন এবং জামিয়া এবং জামিয়ার সংশ্লিষ্ট যাবতীয় সকল কর্মতৎপরতাকে আল্লাহ পাক রব্বুল আলামিন বাধা বিঘ্নহীন সম্মুখ পানে অগ্রসর করে নিন। মোহতারাম হাজিরিন, দীর্ঘ সময় পর্যন্ত আপনারা দেশের বরেণ্য ও প্রাজ্ঞ ওলামায়ে কেরামের কাছ থেকে মূল্যবান দ্বীনি আলোচনা শুনতেছিলেন। হয়তো সর্বশেষ পর্যায়ে এসে আপনাদের সম্মুখে আরো কিছু কথা বলার দায়িত্ব আমার উপর অর্পিত হয়েছে। আমি সংক্ষিপ্ত আকারে আপনাদের সম্মুখে আমাদের বর্তমান হালাত এবং আগামীর করণীয় বিষয়ে কয়েকটি কথা আমি আরজ করতে চাই। আপনাদের এই মাহফিলের সাথে আমাদের অতীতের কিছু সুখ দুঃখ গাথা স্মৃতি এখানে জড়িয়ে আছে। দুই হাজার বিশ সালের ডিসেম্বরে আপনাদের এখানে আমি মাহফিল করেছিলাম। আপনাদের সামনে কিছু কথা বলার সুযোগ আমার হয়েছিল। ওই সময়টায় বাংলাদেশের রাষ্ট্রীয়ভাবে ইসলামের উপর একটা চরম আক্রমণ, আগ্রাসন পরিচালিত হচ্ছিল। মুসলমানদের এই প্রিয় মাতৃভূমি, জন্মভূমিতে পৌত্তলিক এবং মূর্তি সংস্কৃতি বাস্তবায়ন করার একটা রাষ্ট্রীয় আয়োজন চলছিল। স্বাভাবিকভাবেই আমাদেরকে যে কোনো জাতীয় ক্রান্তিকালে জাতির সামনে কোরআনের কথা, ইসলামের কথা, আল্লাহ এবং তার রাসূলের হেদায়েতের সঠিক বার্তাগুলো জাতির সামনে তুলে ধরা আমাদের ঐতিহাসিক জিম্মাদারি। সেই হিসাবেই মূর্তি সংস্কৃতির বিরুদ্ধে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় ভাস্কর্যের নামে দেশ জুড়ে বড় বড় মূর্তি স্থাপনের ব্যাপারে শরঈ দৃষ্টিভঙ্গি, ইসলামের দৃষ্টিভঙ্গি আমরা নিরপেক্ষ বিবেচনায় আমরা তুলে ধরেছি। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে ক্ষমতার মসনদে আসীন তৎকালীন ফ্যাসিবাদী স্বৈরাচারী শক্তি কোরআন সুন্নাহর আলোকে আমাদের কথা বলা, আমাদের বলা কথাগুলোকে বরদাস্ত করতে পারে নাই। এই জন্য তারা আমাদেরকে, আমাদের প্রতি ক্ষুব্ধ হয়েছে। কথা কোরআনের বলেছি আমরা, এই জন্য আমাদেরকে অপরাধী সাব্যস্ত করা হয়েছে। আল্লাহর কোরআনের কথা বলবার কি এই দায়িত্বকে যদি অপরাধ বলে কেউ সাব্যস্ত করে, আল্লাহর কসম খেয়ে বলি, আমরা সেই অপরাধ শুধু একবার নয়, বারবার এবং জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত আমরা করতে চাই। ইসলামের কথাগুলো, কোরআনের পয়গামগুলো জাতির সামনে অকপটে উচ্চারণ করা, এটি আলেম সমাজের অন্যতম গুরুত্বপূর্ণ দায়িত্ব। এবং রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষায় আফজালুল জিহাদি কালিমাতু হাক্কিন ইনদা সুলতানিন জাইর, অত্যাচারী শাসকের সামনে, অত্যাচারী শাসকের সামনে সত্য কথা, হকের কথা উচ্চারণ করা, এটা হলো সর্বোত্তম জিহাদ। আমরা বিশ্বাস করি, আমরা যখন ভাস্কর্য এবং মূর্তি সংস্কৃতির বিরুদ্ধে কথা বলেছি, আমাদের কথাগুলো যদি ইখলাসের সাথে হয়ে থাকে, তাহলে আমরা যারা যারা সেই কথা বলেছিলাম, আমাদের সেই কথাগুলো সর্বোত্তম জিহাদের মর্যাদা পাবে ইনশাআল্লাহ।